জয় Shib শম্ভু, Har Har Mahadev.
ফাইনালি চলে এসেছি Bhutnath মন্দির, তাই তো?
এখনো আসেনি, জোরে এখনো আমরা ভূতনাথে পৌঁছাতে পারি।
এখনো আসেনি।
বম ভোলে, বম ভোলে।
নমস্কার দাদারা দিদিরা, দেখতে পাচ্ছ ধুমসি কাকিমা দৌড়ে দৌড়ে চলে এলো। চলে এলাম আমরা আরও একটি নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ বর্ণনদ দৌড়ে দৌড়ে আসছে, পিছনে আসছে রাহুল সখী। প্রচণ্ড লেট করেছিল সেদিনকে মেকআপে। অলরেডি সোনারপুরি মেছেল টোটোতে বসে আর কোথায় যাচ্ছি অবশ্যই জানতে পারবে। আমরা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছিলো আমাদের যেতে। সো দেখতে থাকো কোথায় যাচ্ছি, এত তাড়া কিসের। তারপর আমরা যথারীতি টোটোতে উঠে পড়লাম। তারপর সোনারপুরি মেছেলের সাথে একটু ইয়ার্কি মারা হচ্ছিলো, সোনারপুরি মেছেল সোনারপুর লোকাল নিয়ে টোটো লোকালে আছে, এই মজাই আর কি করা হচ্ছিলো। তারপরে রাহুল সখীকে দেখা, রাহুল সখীও যাচ্ছে। রাহুল সখী নাকি আজকে Mahadev এর চরম ভক্ত, এইসব মজাই আর কি করা হচ্ছিলো। ততক্ষণ টোটো ছেড়ে দিয়েছে, আমরা তখন ব্রিজের উদ্দেশ্যে। এবং ধুমসি কাকিমা অলরেডি গুগলকে বলছি, ধুমসি কাকিমা ইন্ট্রোডিউস করেছে, ও ফ্যানের হাওয়া খাচ্ছে, প্রচণ্ড গরম লাগছিল, এইভাবেই আমরা যাচ্ছি।
তারপর তো টোটো থেকে নেমে পড়েছি। এবার টোটো থেকে নেমে ভাবলাম স্টেশন চলে এসেছে, পাবলিক রিয়াকশন নিয়ে নিই। পাবলিক রিয়াকশন নিতে গিয়ে দেখো এই বনুটা স্কুলে যাচ্ছিলো। স্কুলে যেতে গিয়ে আমরা দেখে পাচ্ছি এই অদ্ভুত টাইপের প্রাণীটা কে, কি ভয়ঙ্কর মা গো। তারপর একটু এগিয়ে গেলাম, এগিয়ে গেলাম দেখলে প্রচুর ভিড়। এবার এই স্কুল টিচারটা উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাগ নিয়ে ভাবছেন, এই আমি স্কুলে সারা জীবন পড়িয়েছি, এরকম ছাত্রী তো কোনোদিন দেখিনি, সব কারা, কোথা থেকে আসে। তারপর দেখো একটু যে চারিদিকে প্রচুর লোকজন আমাকে জাস্ট নোটিস করছে, ঘুরে ঘুরে দেখছে। আমি ভাবছি কী করবো, আমার একটু ভয়ও লাগছিলো, ভাবলাম ভয় পেয়ে কী হবে, আমার কী, যাই একটু ঘুরে নিই। এবার এই মহিলাটা প্রচণ্ড গরম লাগছিলো, হঠাৎ করে হাতের মধ্যে রুমালটা নিয়ে গরমে ঘাম মুছতে মুছতে বাবা ছি এসব কারা, কোত্থেকে আসে, এরকম একটা রিয়াকশান দিল। তারপর আবার একটু এগিয়ে গেলাম। তারপর দেখো একটা এই দুটো একটা ছেলে না মেয়ে যাই হোক চুড়িদার পরে একটা পাশে একটা কাকু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কাকুটা ভাবছে বাবা আমার বউয়ের থেকে এত সুন্দরী মেয়ে কোত্থেকে পেয়েছে, আমার গোপগুলো কালো রয়েছে পাকিনি। যাই হোক এইসব হচ্ছিলো, সব বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দেখছে। তারপর আমি একটু এগিয়ে গিয়ে বলছি শ্রাবণ মাসে সবাই চারটে সোমবার করো, পুজো করো স্বামীর জন্য, হাতে সবুজ চুড়ি পরো, বিভিন্ন রকম জ্ঞান ট্যান দিচ্ছিলাম। তারপরে রাহুল সখী হাসছে, বলছে আমি তো সব পারবোই না বাবা। তারপর সবাইকে একটু দেখিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ আমাদের ধুমসি কাকিমা রয়েছে, এদিকে শ্রী সুন্দরী আমাদের বড় ননদ, আমরা সবাই টাটা করছি। সোনারপুরি মেচে নিজেকে দেখিয়ে নিল। তবে রাহুল সখী আমাকে একটু বললো শাশ্বত শাশ্বত চলো আমি একটু পাবলিক রিলেশন করবো, চলো একটু পাবলিক রিলেশন করে নিই। এবার আমি রসটা কোথায় পেয়েছি দেখো, এই দুটো মহিলা, তোরা যদি দেখার হয় ঠিক মতো করে দেখ, এরকম টেরা টেরা করে দেখার কি মানে হয়, ভাবছি যে কোচি কোন প্রাণী এসছে, সিরিয়াসলি কাহা সে আতে হে সব। তারপর দমদম স্টেশন চলে এলাম। দমদম স্টেশনে এসেও দেখছি প্রচুর লোক আমাদের দেখছে। আর দেখো এই একটা হ্যান্ডসাম সুন্দর সেক্সি ছেলে আমাকে দেখছে, আমি তো জাস্ট কি বলবো, বাস পুচু পুচু মাই গড। তারপরে আমরা একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখি একটা মহিলা মুখের মধ্যে কাপড় গুঁজে রুমাল গুঁজে ভাবছে যেন কি একটা ভয়ঙ্কর একটা আমি দূষিত পদার্থ। এই যে একটা লোক দেখো যেন গিলে খাবে, কি সর্বনেশে কাণ্ডি। আর একটা ভরিওয়ালা ব্যাটা ছেলে এখানে বড় মুখে দাড়ি গোপ নিয়ে দাঁড়িয়ে পড়েছে, মানে কি চায় এরা।
আমি তো বলছি তোমরা আমাকে পাবে না, কেন চাই? আর এই এক ভদ্র মহিলা আর একটা বাচ্চা ছেলে মুখের মধ্যে ব্যাগ গুঁজে দেখছি, দেখছিস তো ভালো করে দেখ। তারপরে সোনারপুরি মেয়ে ছেলে রাহুল সখী চলে এলো, আর দেখো এদেরকে তো না সব ঘিরে ধরেছে, সব এক একটা সেক্সি সেক্সি কাকু যেন কি চাইছে ওদেরকে দেখে, বাবা কি বলবো। আর এই একটা লোক দেখো সিঁড়িতে নামতে নামতে গিলে খাবে, চোখটা যেন মনসার মতো, যেন একেবারে ভয়ঙ্করী। জাস্ট কী বলবো, কোথা থেকে আসে এরা। তারপরে আবার একটু এগিয়ে গেলাম, দেখতে পাচ্ছ স্টেশনের প্রচুর ভিড়, ট্রেনে সব লোকজন উঠছে। আমি এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সোনারপুরি মেয়েছিল রাহুল একটু ভেল করে চলে এলো হাঁটতে হাঁটতে। আর একটা সুন্দর সেক্সি ছেলেকে দেখে নিচ্ছি, এরা কেন আমাদের জীবনে আসে না, কেন এরা আমাদেরকে ভালোবাসে না, কি কিউট। দমদম স্টেশনে একটার পর একটা সুন্দর সুন্দর ছিল। তারপরে সব সব ভেলে ফুলে আমরা তাড়াতাড়ি এগিয়ে গেলাম, দেখতে হবে আমাদের দেরি হয়ে যাচ্ছে। তারপর তাড়াহুড়ো করে সিঁড়িতে নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ সিঁড়িতে নামার সময় কত ব্যাটা ছেলে, কত ছেলে, কত মহিলা, কত কাকিমা পিসিমা সবাই দেখছে। সো আমার কি, আমি আমার মতো চলে যাচ্ছি গনগনিয়ে। তারপর তারপর যথারীতি আমরা মেট্রো থেকে নামলাম। নামার পর আমি আর সোনারপুরি মেয়ে ছেলে আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। হেঁটে আমরা নামলাম কোথায়, শোভাবাজার মেট্রো স্টেশন। ওখান থেকে একটা সাইডের মোড় ছিল, পিছনে দেখতে পাচ্ছি রেড কালার সেই মন্দিরটা, মন্দিরের পাশ থেকে। আর এইখানে দুখানে ভদ্রমহিলা ভাবছে নিশ্চয়ই স্বর্গ থেকে দুই পার্বতী নেমে এসছে, মাই গড। তারপরে হাঁটতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে চলে এলাম ঘাটে, কারণ ঘাট থেকে আমাদের জল নিতে হতো। দেখতে পাচ্ছ আমার শাড়ির আঁচল একেবারে লেটাতে লটাতে চলে এলাম ঘাটে। এবার সোনারপুরি মেয়ে ছেলে বলছে হ্যালো নমস্কার, আমি রীতিমতো তাড়াহুড়ো করছি, জলটা নিতে যেতে হবে।
তারপর দাদারা দিদিরা আমরা ঘটি করে জল নেওয়ার জন্য গঙ্গাতে চলে এলাম। দেখতে পাচ্ছ আমরা জল নেওয়ার চেষ্টা করছি, গোগল ধ্বংস নিয়ে নিল প্রচণ্ডভাবে জল। তারপরে আমরা রীতিমতো ওখান থেকে সবাই মিলে জল নিলাম এবং ঘটি করে আমি একটু জল তুলে নিলাম। দেখতে পাচ্ছ ওখানকার অপূর্ব একটা দৃশ্য, খুব সুন্দর লাগছিল ঘাটের চারিপাশটা, জাস্ট ওয়াও। তারপরে বুঝতেই পারছো আমরা এবার কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা ভূতনাথের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা হাঁটতে শুরু করে দিলাম আমি আর সোনারপুরি মেয়ে ছেলে মিলে।
তারপর যথারীতি আমরা সিঁড়ি দিয়ে উঠে পড়লাম, উঠে আমাদের যেতে হবে, জল টল নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ তখনই একজন ফ্যান রাহুলকে ধরেছে সেলফি তোলার জন্য, ও সেলফি তুলতে চলে গেল, দেখতে পাচ্ছ। এবার তখন আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে রীতিমতো। আমি বড়নদ রাহুল চকি বলছে যে দেখো আসতে বলে হবে না, পরে ভয়েস করে দিও, প্রচুর এখানে গাড়ি ঘোড়া, হ্যাঁ এখানে প্রচুর গাড়ি ঘোড়া চলছিল সোনারপুরি মেছে। তারপর শাড়ি আঁচলটা ওটা। তারপর আমি একটা দোকানের কাছে চলে এলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এগুলোকে নাম আমি ঠিক জানি না, এগুলো ঝুলছিল, দেন এগুলোকে দিয়ে স্পর্শ করে একটুখানি ঢং করে নিলাম। তারপর সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছি আমি থালা নিয়ে দেখাচ্ছি, হাতের মধ্যে আমার ঘড়িটা সেই ছিল, ঘড়ির মধ্যে জল নিয়েছে, এদিকে স্ত্রী রয়েছে, এদিকে রাহুল সখী সোনারপুরি মেয়েছেলে খুব বকবক করতে করতে সংসারের গল্প করতে। তারপর যেখানে আসার জন্য আসা, এই যে ভূতনাথের উদ্দেশ্যে সেখানে চলে এলাম। দেখতে পাচ্ছি আমি সোনারপুরি মেয়েছেলে তন্ন তন্ন করে ঘোরাঘুরি করে একজন কেয়ারটেকার ছিল, ওনাকে দিদিকে দিদিভাইকে জিজ্ঞাসা করলাম কোথায় দিয়ে যাবো, বললো ঘুরে ঘুরে যাও তোমরা। আমরা রীতিমতো ভেতরে ঢুকে পড়লাম, সবাইকে জিজ্ঞাসা করছি ধুমসি কাকিমা আর বড় ঠিক মতো আসছে কিনা, তাই একবার পিছনে ঘুরে দেখে নিচ্ছি। আস্তে আস্তে ভেতরে ঢুকলাম, দেখতে পাচ্ছি এখান থেকে ঘুরে ঘুরে যাওয়ার একটা ব্যাপার। আমি অনেকদিন আগে গেছিলাম তাই ভুলে গেছিলাম, বুঝতে পারছিলাম না কি করবো। তারপর সোনারপুরি মেয়ে ছেলে আমাকে গাইড করছিল, পিছন দিক থেকে আসছিল। তারপর রীতিমতো দেখো এখানে আমি একটু রেগে গেছিলাম রাহুল সখীর ওপর, ও যেহেতু অনেক লেট করছিল আসছিল। এবার আবার সোনারপুরি মেয়ে ছেলেকে জিজ্ঞাসা করছি কোথা দিয়ে যাবো, বুঝতে পারছি না, ও বললো এদিক দিয়ে যেতে হবে। তবে ওখানে দেখে দেখতে পাচ্ছি একজন ভক্ত বসে আছে এখানে কি করে। আমি তখন ভেতর দিয়ে ঢুকে ঢুকে পড়ে রীতিমতো তাড়াহুড়ো করে যাচ্ছি, কারণ দেরি হয়ে গেছে, অনেক ভিড়। তারপরে ওদেরকে বললাম আসো সাবধানে সবাই। তারপর দাদারা দিদিরা ঘুরতে ঘুরতে আমরা মন্দিরের ঠিক সামনে চলে এলাম। দেখতে পাচ্ছি মন্দিরের সামনে একটা কোলাপসের গেটের মধ্যে একটা
কি শিলা ছিল, সেই শিলা জল ঢালতে গেলাম বন্ধ। এখানে প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে ঠিকমতো করে ভিডিও করা ছিল। প্রণাম করলাম, ডাকছি সোনারপুরি মেয়ে ছেলে, কেউ কিছুতে আসবে না। ওর হাতে চুপিটা দেবো, আমি রীতিমতো পুজো টুজো দেবো, পুজোর জিনিস কিনবো কি যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে করেছি। ওখানে ওর হাতে দিয়ে আমি প্রণাম করে নিলাম। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, লোকজন এদিক ওদিক এদিক ওদিক করছে। আর মেন যে ঠাকুরটাকে আমি দেখানোর চেষ্টা করলাম, দেখেছো হয়তো, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, হাই করে দিচ্ছি সোনাপুরি মেয়ে ছেলে, এই যে ধমসিও হাই করে দিচ্ছে এদিকে।
তারপর আমি আর সোনারপুরি মেয়ে ছেলে একটু হাই করে দিলাম। তারপর দেখতে দেখতে পাচ্ছি Bhutnath এর সামনে এসে দুজন মিলে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। প্রচুর লোক ওখানে, গ্যাঞ্জাম ছিল, ওদিকে পাশে বর্ণ দাঁড়িয়ে ছিল, দেখছিল। আর প্রচন্ড ভিড় চারিদিকের। বাড়ির লোকেশনটা, ভিউটা দেখো খুব সুন্দর করে সাজায় এই সময়টায়। রাহুল চকি খুঁজছে হাতে পদ্ম নিয়ে এদিক ওদিক ওদিকে সোনাপুরি মেয়ের ছেলে ভীষণ চিন্তিত। আর আমিও বর্ণনাথকে বলছি হ্যাঁ হ্যাঁ, বর্ণনাথ কার সাথে ফোনে কথা বলছে, বড় দাঁত নিয়ে বা কি কি সব বার করে কি সব বলছে। আর এই মহিলাটাকে দেখো, এই মহিলাটা আমাদের দিকে যেন ভূত দেখে যেন কি একটা হয়ে গেছে বাবা, এরকম একটা ব্যাপার। তারপরে আমরা মহিলাটার দিকে ভালো করে দেখলাম। তারপর দুজন মিলে আমি আর সোনারপুরি মেয়ে ছেলে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম গঙ্গার পাড় দিয়ে। দেখতে পাচ্ছি চারিদিকে লোকেশনটা, ভিউটা খুব সুন্দর লাগছে। আমি একটুখানি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ছেলেগুলো স্নান করছে। আমি লোভ সামলাতে না পেরে সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি গনগনিয়ে নেমে পড়লাম। সমস্ত লোকজনদের মাঝ দিয়ে ভিড়ের মাঝখানে চলে গেলাম। দিয়ে দেখলাম ঘড়ি থেকে একটু জল নিয়ে এদের সাথে দেখা করে আসি। দেখতে যেতে যেতে দেখতে পাচ্ছি আবার ফিরে আসছে। হঠাৎ করে দেখি একটা ছেলে আমাকে দেখে থমকে, জাস্ট পাবলিক রিয়াকশন দেখো, মানে যে একটা ছেলে জাস্ট চান করে জামা খুলছে, আমি তো দেখে ও মাই গড কি একটা লাগছে। এই করতে করতে আবার সিঁড়ি দিয়ে ওপরে উঠে পাচ্ছে, দেখতে পাচ্ছি আমি শাড়ি আঁচলটা নিয়ে ভেজা ভেজা চলে গেলাম। তারপরে আবার দেখতে পাচ্ছি রাহুল চকি, আমি আর সোনারপুরি মেচে একটু ঘুরে নিলাম। আজকে এই ভিডিওটা ঠিক এতটাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট Share করে দিয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা, অবশ্যই ফলো করতে ভুলো না।